বুধবার বিকেলে কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার মাধ্যমে বাগদা বিধানসভার উপনির্বাচনের ভোটদানের পর্ব শান্তিপূর্ণভাবে শেষ হলো। এই কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির লড়াই ছিল।
2021 সালে তৃণমূল ছেড়ে বিজেপির টিকিটে বাগদার বিধায়ক হয়েছিলেন বিশ্বজিৎ দাস। লোকসভায় বনগাঁ কেন্দ্রে তৃণমূলের টিকিট পাওয়ার পর তিনি বিধায়ক পদে ইস্তফা দেওয়ায় উপনির্বাচন হচ্ছে বাগদায়। লোকসভা ভোটে শিকে ছেড়েনি বিশ্বজিতের। বনগাঁয় দ্বিতীয়বারের জন্য জিতে সাংসদ হয়েছেন বিজেপির শান্তনু ঠাকুর। রাজ্য জুড়ে তৃণমূল ভালো ফল করলেও বাগদায় বিজেপির থেকে অনেকটা পিছিয়ে থাকায় চিন্তার বহর বেড়েছে শাসক শিবিরে। ভোটের আগে গত কয়েকদিন ধরে বাগদা চষে বেরিয়েছেন তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতা মন্ত্রী সুব্রত বক্সী, রথীন ঘোষ, পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামী, মমতা বালা ঠাকুর এবং বিশ্বজিৎ দাসরা। অন্যদিকে জয়ের ধারা বজায় রাখতে মরিয়া গেরুয়া শিবিরও, কিন্তু দলের বহিরাগত প্রার্থী বিনয় বিশ্বাসকে মেনে না নিয়ে বিজেপির বিক্ষিপ্ত শিবির নির্দল প্রার্থী দেওয়ায় অস্বস্তিতে বেড়েছে পদ্ম শিবিরে। উত্তর 24 পরগনার একেবারে সীমান্ত লাগোয়া বাগদা বাম জামানায় ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল। 2011 সালে বাগদা থেকে তৃণমূলের বিধায়ক ছিলেন উপেন বিশ্বাস। 2016 সালে বাম কংগ্রেসের জোটের বিধায়ক হয়েছিলেন দুলাল বর। তিনি অবশ্য পরে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর 2021 সালে এই কেন্দ্রে বিজেপির বিধায়ক হন বিশ্বজিৎ দাস। তিনিও পরে তৃণমূলে ফিরে আসেন। বারবার বিধায়ক পরিবর্তন হলেও বাগদার উন্নয়ন সেভাবে হয়নি। ফলে না পাওয়ার ক্ষোভে 2019 এবং সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বাগদার মানুষ দল বদলের থেকে মুখ ফিরিয়ে বিজেপিকে ভোট দিয়েছেন। গত পঞ্চায়েত নির্বাচনে বাগদা ব্লকের 12টি পঞ্চায়েতের মধ্যে 3টি পঞ্চায়েত বিজেপি দখল করে। উপনির্বাচনে বাগদা পুনরুদ্ধারে ঠাকুরবাড়ির প্রতিনিধি মধুপর্ণাকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁ লোকসভার অধীনে বাগদা বিধানসভার কেন্দ্রেই মতুয়া ভোটারদের সংখ্যা সবচেয়ে বেশি। মতুয়া নমশূদ্র মিলিয়ে প্রায় 63%, তপশিলি ভোটার রয়েছে প্রায় 12%। লোকসভা ভোটে সংখ্যালঘু ভোট শাসক দলের পাশে থাকলেও মুখ ফিরিয়েছেন মতুয়া ও নমশূদ্ররা। মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভায় রয়েছেন 385 জন দলপতি। পাগল গোসাইদের নিয়ে এই দলপতিরাই মতুয়াদের পরিচালনা করেন। দলপতিদের একটা বড় অংশ তৃণমূলের নিয়ন্ত্রণে থাকলেও অনেকেই রয়েছেন বিজেপি শিবিরে। সদ্য সমাপ্ত লোকসভায় তৃণমূলের প্রার্থী অমতুয়া বিশ্বজিৎ দাসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বাগদার মতুয়া ভোটাররা। নাম প্রকাশে অনিচ্ছুক এক দলপতি বলেন, প্রার্থী হিসাবে বিশ্বজিৎ দাসকে মতুয়ারা মেনে নিতে পারেননি। রাজনৈতিক মহলের ধারণা, ঠাকুরবাড়ির প্রতিনিধি এবং তৃণমূলের প্রার্থী মধুপর্ণা নতুন মুখ হওয়ায় মতুয়াদের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে। বাগদা কেন্দ্রিক বিজেপির বিক্ষিপ্ত নির্দল প্রার্থীদের ভোট কাটাকুটি এবং ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গৌর বিশ্বাসের সমর্থনে সিপিএম এর ভোট ফিরে এলে আখেরে উপনির্বাচন জয়লাভ করতে পারে তৃণমূল। বাগদায় এবার বিজেপির অশ্বমেধের ঘোড়া আটকাতে প্রথম থেকেই মরিয়া ছিল শাসক দল, তা ভোট প্রচারেই দেখা মিলেছে। রাজ্যের মধ্যে বয়সের সর্বকনিষ্ঠ প্রার্থী হিসাবে বাগদায় তৃণমূলের হয়ে লড়ছে ঠাকুরবাড়ির সদস্য শান্তনু ঠাকুরের জ্যাঠতো বোন প্রার্থী মধুপর্ণা ঠাকুর। অন্যদিকে বিজেপির বহিরাগত প্রার্থী বিনয় বিশ্বাস। এই অভিযোগ সামনে জয়ের ধারা অব্যাহত রাখতে মরিয়া গেরুয়া শিবির।
বাগদায় রং বদলে গেরুয়া হবে নাকি সবুজ হবে তা জানা যাবে আগামী 13ই জুলাই ভোটের গণনার ফল প্রকাশের পর। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।